তো হাই ফ্রেন্ড, আজকে তোমাদেরকে আমি দেখাবো jharkhand machine. যেসব ঝাড়খান্ড আটা হাত দিয়ে বসানো হতো, এখন ওটা মেশিনের দ্বারা কীভাবে বসানো হচ্ছে তোমরা দেখো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে। আশা করি ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছ ঝাড়খানগুলো মেশিনে তোলা হচ্ছে, কত সুন্দরভাবে মেশিনে তোলা হলো। মেশিনে তোলার পর মেশিনটা চালু করার পর মেশিনটা এখন খেলা করছে, মেশিনটা ওর মতো চলছে, মেশিনটা এখন চালছে ঝাড়খানগুলো। এই যে পেপারটা দেখতে পাচ্ছ, এটা অনেকটা যেমন টেপ হয়, টেপ জাতীয় একটা পেপার, টেপে যেমন আটা আটা ভাব থাকে, এতে ওরকম আটা আটা ভাবটা রয়েছে। তো ঝাড়খানগুলো যে যার মতো চালছে, চালার পর মেশিনটা অফ হলো। অফ হওয়ার পর যে এক্সট্রা ঝাড়খানগুলো ছিল ওটা আবার ফেলে দেওয়া হলো। এরপর দেখো কত সুন্দরভাবে যে যার মতো বসে গেছে, এক একটা ঝাড়খান এক একটা জায়গায় হয়ে গেছে। যেগুলো একটা দুটো উঠে গেছে সেগুলো আবার হাতে ঠিক করে দেওয়া হচ্ছে। ঝাড়খানগুলো কত সুন্দরভাবে যে জায়গার মতো বসে গেল, যে যার জায়গার বসে গেল। তো ওই যে পেপারটা ছিল, ওই পেপারটা আবার এখানে লাগানো হচ্ছে যাতে পেপারে ঝাড়খানগুলো ভালোভাবে বসে যায়। দেখতে পাচ্ছ পেপারটা কত সুন্দরভাবে দেওয়া হলো। এবার হাত দিয়ে একটু মেরে দিল যাতে পেপারটাতে ভালোভাবে ঝাড়খানগুলো বসে যায়। মেশিনটা অফ করে পেপারটা আবার তোলা হবে। পেপারটা তুললো, দেখো ঝাড়খানগুলো কত সুন্দরভাবে পেপারে উঠে গেল। সেই কাগজটা, যে কাগজটা খুলেছিল ওই কাগজটা আবার লাগিয়ে দিল। এই কাগজটা আবার কাটবে, পেপারটাকে কাটিং করবে। তো চাচা কাটিং করছে, দেখতে পাচ্ছ চাচা খুব সুন্দরভাবে কাটিং করে দিল। এইগুলোতে হালকা হালকা আবার আটা দেবে যাতে কাপড়ে সলিডভাবে থাকতে পারে। তো চলো দেখাই। এই যে দেখতে পাচ্ছ একটা স্টাম্প আছে, ওই স্টাম্পে কিছুটা আটা নিয়ে ওই পেপারটাতেই হালকা হালকা করে লাগিয়ে দেওয়া হচ্ছে যাতে কাপড়টাই ভালোভাবে থাকতে পারে, উঠে না যায়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আটাগুলো লাগানো হচ্ছে স্ট্যাম্পটা দিয়ে। তারপর ওই পেপারটা নিয়ে কাপড়ে লাগানো হলো। এই পেপারটা নিয়েই কাপড়ে লাগানো হলো। তারপর দেখতে হবে কত সুন্দরভাবে ঝাড়খানগুলো বসে গেছে শাড়িতে। মেশিনটা চলে আসলো, এটা হিট machine, এটা হিট দিচ্ছে। তো 15-16 সেকেন্ডের পরে এটা আবার উঠবে। এগুলো তো হাত দিয়ে সম্ভব না, এগুলো মেশিনের দ্বারাই সম্ভব, কারণ এত ঝাড়খান হাত দিয়ে বসানো সম্ভব না।
তো এবার দেখো কত সুন্দরভাবে ঝাড়খানগুলো বসে গেছে শাড়িতে, দেখতে কত সুন্দর লাগছে। দেখে নাও, আমি হাত দিয়ে দেখছিলাম কত সুন্দর লাগছে।